যাত্রী সেবার মান আরও উন্নত করতে এনা ট্রান্সপোর্টের বহরে যুক্ত হয়েছে বেশ কয়েক ইউনিট আশোক লেল্যান্ডের নন এসি বাস, যা আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব এনা ট্রান্সপোর্টের এই নতুন বাসগুলোকে। ভিডিওটি শুরু করার আগে আমার এই ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমার একটি ফেসবুক পেজও রয়েছে, আপনাদের কাছে অনুরোধ থাকবে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকার জন্য। Ena transport private limited Bangladesh পরিবহন সেক্টরে সুনামধন্য একটি অপারেটর। অসাধারণ যাত্রী সেবার মাধ্যমে খুব অল্প সময়ে তারা সাধারণ যাত্রীদের মন জয় করে নিয়েছে। তাদের যাত্রী সেবার মান আরও উন্নত করতে ধাপে ধাপে তাদের বহরে যুক্ত করছে নিত্য নতুন বাসগুলো। তারই ধারাবাহিকতায় তাদের বহরে যুক্ত করল Ashok leyland ষোলো ষোলো সুপারের প্রায় ছয় unit non A C bus. ছয় ইউনিট Ashok leyland বাসগুলোর মধ্যে তিন ইউনিট বাসের কাজ করেছে এভারব্রাইট মোটরস, আর বাকি তিনটি ইউনিটের কাজ চলছে নিউ ডিসেন্টে। বর্তমানে আপনারা ভিডিওতে যে বাসগুলো দেখছেন সেই বাসগুলোর অসাধারণ বডি ফিনিশিং এবং ফেব্রিক্স তৈরি করেছে বাংলাদেশের সুনামধন্য body builder workshop Everbright Motors থেকে। বাসগুলো ইন্দোনেশিয়ার বিখ্যাত ওয়ার্কশপ লাক্সানা শেপের আদলে তৈরি করা হয়েছে এই বাসগুলোকে, যা বরাবরের মতোই অসাধারণভাবে লাক্সানা শেপ তৈরি করেছে এভারব্রাইট মোটরস। টোটাল তিন ইউনিট বাস তৈরি করেছে এভারব্রাইট মোটরস থেকে। এবার চলুন বাসের ইন্টেরিয়র পার্টটি দেখে আসি। এনা ট্রান্সপোর্টের এই বাসগুলো চল্লিশ আসন বিশিষ্ট economy class chair coach seat. Economy class বলতে বোঝানো হয়েছে বাসের দুপাশে দুটি করে সিট রয়েছে। এই বাসে যে সিটগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো দেখে বোঝা যাচ্ছে কতটা সফট ও আরামদায়ক সিট হতে পারে। তবে সিটের সাথে যদি লেগ রেস্ট ব্যবহার করতো তাহলে যাত্রীদের কাছে এই বাসগুলো আরও বেশি পছন্দের তালিকায় থাকতো। প্রতিটি সিটের সাথে রয়েছে একটি করে নেটের তৈরি ঝুড়ি। এতে করে আপনি ট্রাভেল করার সময় আপনার প্রয়োজনীয় পানি, চিপস, বিস্কুট ইত্যাদি খাবার দ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারবেন। এছাড়া সিটের উপরের দিকে রয়েছে লিডিং লাইট, সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার এবং যাত্রীদের হ্যান্ডব্যাগ রাখার জন্য বাসের দুপাশে রয়েছে লাগেজ বক্সের সুব্যবস্থা। রাতে বাসগুলোর সৌন্দর্য আরও বৃদ্ধি করার জন্য বাসগুলোতে ব্যবহার করা হয়েছে অসাধারণ লাইটিং সিস্টেম, যা বাসের ভিতরটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে।
বাসগুলোর ইন্টেরিয়র পার্টের মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এ বাসের সিটগুলো, কারণ এ বাসের সিটগুলো খুবই সফট এবং আরামদায়ক। এছাড়া সিটগুলো ফেব্রিক্স এবং ডিজাইন আমার কাছে অসাধারণ লেগেছে। সাধারণত এসি বাসগুলোতে আমরা এই ধরনের সিট ব্যবহার করতে দেখি, সেক্ষেত্রে Ena Transport পরিবহন নন এসি বাসে এই অসাধারণ সিটগুলো ব্যবহার করেছে, যা অবশ্যই প্রশংসার দাবি রাখে Ena Transport প্রাইভেট লিমিটেড কোম্পানিটি। এটি হচ্ছে এ বাসের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে কয়েকটি ফিচার রয়েছে, যেটি আমরা সাধারণত Ashok leyland বাসগুলোতে দেখতে পাই। এনা ট্রান্সপোর্টের এই নতুন Ashok leyland এর বাসগুলো চলাচল করবে ঢাকা, রংপুর, কুড়িগ্রাম, ভুরুঙ্গামারী ও চিলমারী রুটে। তবে বাসগুলোর ভাড়া কত টাকা হবে সে ব্যাপারে আমরা আপাতত আপনাদের কিছু জানাতে পারছি না। ভাড়ার বিষয়ে জানতে পারলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, অথবা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পিন পোস্ট করা থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। পরবর্তী এমন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।